আকাশে প্রচণ্ড মেঘ, এখনই বৃষ্টি হবে, দেখতে পাচ্ছেন আকাশটা। আর আমার কাছে অনেক ভালো লাগছে, প্রচণ্ড বাতাস। আর বিশেষ করে আমার ছাদে একটা সুন্দর জিনিস আছে, দেখেন তো, অ্যালোভেরা গাছের সাথে একটা ফুল গাছ। আমি এই ফুল গাছের নাম জানিনা, আপনারা যদি কেউ জানেন অবশ্যই বলবেন। আর এটা হচ্ছে আমার ড্রাগন ফল গাছ। হ্যাঁ, এই যে ড্রাগন গাছ। আবার এখানেও আমি লাগিয়েছি, এই যে এটাও ছোট, এটা কবে ফল ধরবে আমি জানি না। আর এখানে আমার কিছু পুঁই শাক গাছ আছে, দেখতে পাচ্ছেন কিছু পুঁই শাক গাছ। হ্যাঁ, আপনাদের সাথে শেয়ার করার জন্য আসছি অবশ্য। ও, আমি ব্যাক ক্যামেরাই তো দেখাইতে পারি। এই যে এটা হচ্ছে ড্রাগন গাছ, জানি না কবে ফল ধরবে। এখানে কচু শাক ছিল, আমি এখানে কিছু মিষ্টি কুমড়া শাক লাগাইছি, করলার বিচি, তারপরে পুঁই শাক তো আছেই। আর এখানেও এটা আমার, আর এটা ড্রাগন গাছ, এটা ভাবি আমাকে গিফট করছে, কিন্তু এটা কবে ধরবে আমি সেটাই জানি না। আর এই ফুলটার কথাই বলছিলাম, এটার নাম কি কেউ জানেন? এই গাছটা প্রচণ্ড কাটা, ভয়ানক ধরনের কাটা আছে। এখানেও এই দেখেন একটা মিষ্টি লাউ শাক হয়েছে। কেন হয়েছে? আমি যখন ওই যে সবজি কাটি না, ওইগুলো যখন দেই, ওর মধ্যে যে বিচি থাকে না, ওইগুলো থেকে হয়েছে। আর আকাশটা দেখেন, ও মা, অনেকটা সুন্দর আকাশ। আমার কাছে তো অনেক ভালো লাগছে। কার কার কাছে ভালো লাগছে বন্ধুরা একটু বলেন তো। আহা, সেই সুন্দর। এই যে পুরো আকাশটা দেখার জন্যই আমি নামাজ পড়ার সাথে সাথে দৌড় দিয়ে চলে আসলাম, আর সেটা আপনাদের সাথে তো শেয়ার করতেই হবে। আর মেঘ করে আছে দেখছেন। আচ্ছা, কার কার কাছে এরকম আকাশ ভালো লাগে বলতে পারেন? সত্যি অনেকটাই সুন্দর। যারা আকাশ পছন্দ করেন তাদের কাছে বেশ ভালো লাগবে। আর কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি চলে আসবে। আর আমিও আর কতক্ষণ দেখি আপনাদের সাথে কিছু শেয়ার করতে পারি কি না, সেই জন্য চলে আসলাম। এখন ছাদে কেউ নেই, আসলে কেউ থাকলে আমি ওইভাবে কথাও বলতে পারি না, আর ভিডিও ওইভাবে তো বানানোই হয় না। আর উপরের ছাদে একটু যাই, দেখি কি অবস্থা। আজকে শুধু আমি আর আপনার, আমার সাথে আছেন শুধু আপনারা। ও মাই গড, টপ ছাদে চলে আসলাম। আও, এই জায়গাটা তো আমার কাছে ভীষণ ভালো লাগে, দেখতে পাচ্ছেন? ও মা, আমি দৌড় দেওয়ার। আর উপরে আমার একটু পুঁই শাক গাছ আছে, এই দেখেন, এই যে পুঁই শাক গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আকাশ দেখতে পাচ্ছেন? ও মা, ওদিকে মনে হয় বৃষ্টি হচ্ছে, আমারও এখন দৌড় দিতে হবে। আর আজকের ভিডিওটা কেমন? আমি একটু সিঁড়ি বেলে আমার শ্বাস নিতে কষ্ট হয়।
এটা একটা ভাবি লাগাইছে পেঁপে গাছ, মিষ্টি লাউ শাক গাছ, এই আর কি। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর আজকের এই ভিউটা কার কাছে কেমন লাগছে বলেন তো? আমার কাছে তো দারুণ লাগছে, বিশ্বাস করেন। আমার এরকম ওয়েদার অনেকটা ভালো লাগে, কারণ এই জন্যই আমি যখন নামাজ শেষে জানালার দিকে তাকিয়ে দেখলাম সুন্দর একটা আকাশ, ভাবলাম এটা তো আমার প্রিয় বন্ধু বান্ধবের সাথে তো শেয়ার করতেই হবে, তাদের সাথে শেয়ার করি কিছু না কিছু। আমি এখানে একটু দাঁড়াই। এমন বাতাসে কার না ভালো লাগে বলেন তো? আমার কাছে তো বেশ ভালো লাগতেছে। আমি যদি একটু পাতলা হতাম মনে হয় এই বাতাসে উড়েই যেতাম। আর আরেকটা কথাই ভিডিওতে না বললেই নয়, কিছু কিছু আমার সোনা জাদু ভাইয়েরা ওই যে লাইভে আসলে কিছু বাজে কথা বলেন, দয়া করে আর বলবেন না, কারণ আপনার কমেন্টে অনেক মানুষেরই মনে কষ্ট পায়। আমি যে মনে কষ্ট পাই সেটাতে কিন্তু অভিশাপ হয়ে আপনার গায়ে চলে যায়। হয়তো আপনার কাছে আমার ভিডিও ভালো না লাগতে পারে, আমার লাইভ না লাগতে পারে, আমার কথা ভালো না লাগতে পারে, তাই বলে আপনি বাজে মন্তব্য করতে পারেন না ভাইয়া। ভাইয়ারা সবাই না, আসলে বেশিরভাগই ভালো মানুষ থাকে, কিছু আছে দুষ্ট, তারা বাজে বাজে মন্তব্য করে। তাই বলবো কাউকে বাজে মন্তব্য না করে আসলে ভালো না লাগলে তাকে না দেখাটাই উত্তম। সবাই ভালো থাকবে, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।